নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 10-এর অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 5.3 অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার 98 বার করো, তাহলে 7 দাগে তোমাদের 1 আর 2 এই যে দুটো অঙ্ক আমি লিখে রেখেছি, এই দুটো অঙ্ক আজকের এই ক্লাসটিতে কিভাবে করতে হবে এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। যদিও তোমাদের এই অধ্যায়টি হচ্ছে অনুপাত ও সমানুপাতের একটি অধ্যায়, এর আগে তোমাদের আমি এই অধ্যায়ের 1 থেকে 6 পর্যন্ত যতগুলো অঙ্ক ছিল তার প্রত্যেকটি অঙ্কের ক্লাস আমি অলরেডি আপলোড করে রেখেছি। যারা এখনো পর্যন্ত দেখোনি তারা আগের ক্লাসগুলো একটু দেখবা। আর আজকের এই 7-এর 1 আর 2 এই দুটো অঙ্ক শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবা। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো এখনো পর্যন্ত প্রোফাইলটিকে ফলো করোনি তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে সর্বদা একটু পাশে থাকবে। এবং সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না। আর তোমাদের যদি কারো কোথাও কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবে। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে আসি এবার 7 দাগের 1 নাম্বার অঙ্ক আর 2 নাম্বার অঙ্ক কিভাবে করতে হবে একটু আমরা দেখে নিই। দেখো প্রথম নাম্বার যে অঙ্কটি বলেছে a by 3 equal to b by 4 equal to c by 7 হলে দেখাতে বলেছে যে a plus b plus c by c equal to 2, এটা আমাদের প্রমাণ করতে বলেছে। এই এক দাগের অঙ্কটি করার আগে আমরা একটু দু দাগের অঙ্কটা করব। ওকে, দেখো কি বলেছে, a by q minus r equal to b by r minus p equal to c by p minus q হলে দেখাতে বলেছে যে a plus b plus c equal to 0 equal to AP বা P A plus q B plus r C. তার মানে আমাদের বুঝে নিতে হবে যে a plus b plus c equal to 0, যেহেতু মিডিলে দেওয়া আছে 0, তার মানে এর মানটা ইকুয়াল টু 0 এবং এর মানটাও ইকুয়াল টু 0 আমাদের দেখাতে হবে। যেহেতু আমাদের কন্ডিশন দিয়ে দিয়েছে এ বাই এত, বি বাই এত আর সি বাই এত যেহেতু আমাদের দিয়ে দিয়েছে, তাহলে আমরা এখানে সরাসরি একটু লিখে নিতে পারি যে এই যে a by q minus r equal to k, sorry এখানে আরেকটু জিনিস যদি আমরা ক্লিয়ার ভাবে পড়ি তাহলে কি হবে, হ্যাঁ এই লাইনটা আগে থেকে না লিখে এইভাবে লিখে নাও, এ বাই এত equal to b by r minus p equal to c by p minus q, এইটা ইকুয়াল টু আমরা কে ধরি। ওকে, এইটা ইকুয়াল টু কে ধরে নিই, বোঝা গেল? তার মানে কোশ্চেনে যেটা ছিল কন্ডিশনটা ছিল সেই কন্ডিশনটাকে আমরা ইকুয়াল টু কে ধরেছি। তার মানে এখন বোঝা যাচ্ছে যে আমাদের প্রত্যেকটি অনুপাতের মানে হচ্ছে কে। তার মানে a by q minus r equal to একটা কে হবে, আর একটা b by r minus p এটাও ইকুয়াল টু একটা কে হবে, আর একটা c by p minus q equal to k হবে। কিন্তু তিনটে অনুপাতের মানে আমরা কে ধরেছি, তাহলে এখান থেকে আমরা এ সমান সমান পাচ্ছি কে আর ব্র্যাকেটে কিউ মাইনাস আর, ওকে, আবার বি ইকুয়াল টু পাচ্ছি কে ইন্টু ব্র্যাকেটে আর মাইনাস পি, ওকে, আর সি সমান সমান পাচ্ছি কে ব্র্যাকেটে পি মাইনাস কিউ। এই হচ্ছে আমাদের এর মান, বির মান এবং সির মান আমরা পেয়ে গেছি। এখন আমরা সরাসরি তাহলে বের করে নিতে পারি যেখানে A plus B plus C equal to কত আসে আমাদের দেখতে হবে, যে লেফট হ্যান্ড সাইডে আমাদের একটু বের করতে হবে বা বাম পক্ষ দিয়ে আমাদের বের করতে হবে। A plus B plus C, okay, A plus B plus C বোঝা গেল, এ প্লাস বি প্লাস, আচ্ছা এখানে লেফট হ্যান্ড সাইড না দিলেও চলবে, কোনো সমস্যা নেই, হ্যাঁ এটা আমাদের দেওয়ার দরকার নেই, যেহেতু আমাদের বলেছে যে A plus B plus C equal to 0, আর একটা বলেছে আমাদের P A plus Q B plus R C equal to 0। শুধু আমরা আগে দেখবো যে A plus B plus C equal to কত আসে, সেটা দেখলেই আমাদের হয়ে যাবে। অতএব A plus B plus C equal to কত এসে দাঁড়াচ্ছে, এর মান মানে হচ্ছে আমাদের কে ইন্টু কিউ আর, তাহলে আমরা বসিয়ে দিই K into Q minus R plus বির মানটা আমরা বসিয়ে দিই K into R minus P, K into R minus P, তারপরে আমাদের প্লাস সি এর মানটা আমরা একটু বসিয়ে দিই সি, সি মানে হচ্ছে K into P minus Q, K into P minus Q. দেখো প্রত্যেকটি পদের মধ্যে আমাদের কে আছে, কে আছে না প্রত্যেকটি পদে, তার মানে আমরা এখান থেকে কেটা কমন নিতে পারি। কে কমন নিয়ে এইবার কি করব, তাহলে আমাদের এখানে পড়ে আছে কিন্তু এখানে কিউ মাইনাস আর, আমি একটা লাইন বেশি করছি না সরাসরি, আচ্ছা চলো একটু করে নাও, কোনো অসুবিধা নেই, এটা আমরা একটু থার্ড ব্র্যাকেট হিসাবে হ্যাঁ ইউজ করি, তাহলে সুবিধা হবে। এইবার এটা ফার্স্ট ব্র্যাকেটে রাখো, কিউ মাইনাস আর প্লাস এটা R minus P plus P minus Q, okay, যেহেতু আমরা কেটা কমন নিয়েছি তাহলে এই পদগুলি থাকছে। পরের লাইনে কে এইবার আমরা উঠিয়ে দিই কিউ মাইনাস আর প্লাস দিয়ে গুণ করলে এটাই থাকবে আর মাইনাস পি, প্লাস দিয়ে গুণ করলে এটাই থাকবে পি মাইনাস কিউ, ওকে, বোঝা গেল এই পদটা থাকবে। এখন দেখো এই যে প্লাসের কিউ মাইনাসের কিউ কেটে যাচ্ছে, প্লাসের পি মাইনাসের পি মাইনাসের আর প্লাসের আর কেটে গেল, তার মানে আমরা এখানে পেয়ে গেলাম কি K into 0 equal to 0, কিছু নেই মানে এখানে 0 আছে, তার মানে কে এর সাথে 0 গুণ করলে 0। এবার আমাদের দেখতে হবে যে এই মানটা এলো কিনা 0, সেটা আমাদের একটু দেখতে হবে কি আছে। আবার P A plus Q B plus R C, okay, তাহলে পি ইন্টু এ মানে হচ্ছে এটা K into Q minus R, K into Q minus R plus Q থাকবে ইন্টু বি এর মানটা বসবে K into R minus P, K into R minus P থাকবে প্লাস আর, এই আরটা গুণ হিসেবে থাকবে ইন্টু সি এর মানটা বসবে K into P minus Q, K into P minus Q, এইভাবে থাকলো। এখন প্রত্যেকটি পদের মধ্যে যেহেতু এখানেও কে আছে সেহেতু আমরা একটু কেটাকে কমন নিয়ে নিই। ওকে, সেকেন্ড ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেট যে যেটা ইউজ করবা করো, কোনো সমস্যা নেই। তাহলে আমাদের এখানে আছে পি আর ব্র্যাকেটে আমাদের থাকছে কিউ মাইনাস আর প্লাস এখানে কিউ ব্র্যাকেটে থাকছে আর মাইনাস পি, এখানে প্লাস আর ব্র্যাকেটে থাকছে পি মাইনাস কিউ। ক্লিয়ার হয়ে গেল, কারণ কি আমরা কমন নিয়ে নিয়েছি। এবার পরের লাইনে দেখো কি এসে দাঁড়াচ্ছে। পরের লাইনে আমাদের দাঁড়াচ্ছে কে সেকেন্ড ব্র্যাকেট পি দিয়ে যদি আমরা গুণ করি P Q minus P R, এটা কিউ দিয়ে যদি গুণ করো তাহলে হচ্ছে Q R minus P Q, এটা আর দিয়ে যদি গুণ করো plus P R minus Q R. Okay, এইবার দেখো কাটাকুটি যাবে, পি কিউ প্লাসের, পি কিউ আছে প্লাসের, আবার পি কিউ আছে মাইনাসের, minus P R minus P R, এই যে plus P R minus sorry plus Q R আর মাইনাস কিউ আর এই যে কেটে গেল। এখন তাহলে এখানে কিন্তু আমাদের কে হ্যাঁ ইন্টু কিছু নেই মানে 0 ইকুয়াল টু 0। অতএব আমরা কি লিখতে পারি, অতএব আমরা লিখে দিতে পারি যে A plus B plus C সমান সমান P A plus Q B plus R C equal to 0। এটা প্রমাণিত। ওকে, একটু লিখে দিবে, এটা হচ্ছে প্রমাণিত, প্রমাণিত। এই হচ্ছে তোমাদের 2 নম্বর অঙ্কের সমাধান। আশা করি কোনো সমস্যা নেই। এইবার আসবো আমরা 1 নাম্বার, যেহেতু 1 নাম্বার একদম সিম্পল এবং সোজা, এখানে একটা মাল্টিপল চয়েসের তোমাদের কোশ্চেন দেয় এক্সামে। দেখো যেহেতু আমাদের এখানে কন্ডিশন দিয়ে দিয়েছে যে এইটা ইকুয়াল টু, এই তিনটে অনুপাত দিয়েছে a by 3 b by 4 equal to c by 7। তো তোমরা কি করবে, এই পদটা পাতাবে আগে, এই পদটা টোটালটাকে পাতাবে। ওকে, তাহলে যখন পাতাবে তখন এখানে কি করবা তোমরা, এইটা সমান সমান একটু কে ধরে নিবা, এটা সমান সমান একটু কে ধরে নিবা। হ্যাঁ, তাহলে এখানে a by 3 equal to k হবে একটা, আবার b by 4 equal to k হবে একটা, আর একটা c by 7 equal to k হবে আর একটা, তিনটে অনুপাত হচ্ছে কে। তাহলে a equal to 3k পাচ্ছি, এখানে b equal to 4k পাচ্ছি, আর একটা c equal to 7k পাচ্ছি। আমরা মান পেয়ে গেলাম, a b c এর মান আমরা পেয়ে গেছি। সো এখান থেকে আমরা এখন কি করব, a plus b plus c by c এর মানটা বের করতে হবে, যেহেতু এখানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দিয়ে করতে হবে। যাই হোক, আমাদের এই পদটা একটু মুছতে হবে। ওকে, এতটুকু আমরা মান পেয়ে গেছি 1 নম্বরে, কিন্তু এই পদটা একটু মুছে দিয়ে নিই। চলো, এই পদটা একটু মুছলে ক্লিয়ার হয়ে যাবে। লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দিয়ে আমাদের এটা দেখাতে হবে।
ওকে, তাহলে লেফট হ্যান্ড সাইডে আমরা কি পাচ্ছি? A plus B plus C by C, তাই তো? A plus B plus C by C। দেখো A plus B plus C left hand side দিয়ে করতে হবে, কিন্তু লেফট হ্যান্ড সাইড কি আছে? A plus B plus C by C। তার মানে এর মানটা বসিয়ে দাও, এ মানে 3k, এ মানে 3k plus B মানে 4k plus C মানে 7k by নিচে সি আছে মানে হচ্ছে 7k। পরের লাইনে আমরা লিখতে পারি যোগ করো 7 আর 3 10, 10 আর 4 14, তার মানে 14টা কে বাই নিচে 7টা কি আছে, কে কে কেটে গেল, তাহলে 14 বাই 7, এটা কাটাকুটি করো, 14 বাই 7কে একটু কাটাকুটি করো, 7 দুগুণা 14, 7 দুগুণা 14। অতএব এখানে আমরা রাইট হ্যান্ড সাইডে লিখতে পারি right hand side already equal to 2 দেওয়া আছে, অতএব left hand side equal to right hand side প্রমাণিত, left hand side equal to right hand side প্রমাণিত। তাহলে 7-এর 1 নাম্বার এবং 2 নাম্বার দুটো অঙ্ক ক্লিয়ার হয়ে গেল। তোমরা যদি 1 থেকে 6 পর্যন্ত অঙ্কগুলা বা অঙ্কের ক্লাসগুলি দেখে থাকো তাহলে এই অঙ্কগুলো তোমরা নিজেরাই পারবে। ওকে, তেমন কঠিন না। তবে 7 দাগের যে 3 নাম্বার অঙ্কটি আছে ভেরি ভেরি ইম্পর্টেন্স, 2026-এ যারা মাধ্যমিক দিবে তাদের জন্য খুবই ইম্পর্টেন্স। তাহলে এই দুটো আগে তোমরা প্র্যাকটিস করো, আমি পরবর্তী পার্টে তোমাদের সাথে 3 নাম্বারটা করে দেবো। ক্লিয়ার?